সো হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা হাজির হয়ে গেছি একটা খুব সাধারণ রেসিপি নিয়ে। সাধারণ হলেও খেতে হবে দুর্দান্ত। বানাবো পুঁই মেচুরির তরকারি, ঝাল না। তো চলো আমার সাথে পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কীভাবে বানাই আজকের এই রেসিপিটা। প্রথমে তো দেখতেই পেলে পুঁই মিচুরিটা ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি কড়াইতে সর্ষের তেল নিয়েছি। তোমরা চাইলে সাদা তেল দিয়ে রান্নাটা করতে পারো, তো আমার মনে হয় সর্ষের তেল দিয়ে টেস্টটা বেশি হবে। তেলের মধ্যে একদম তেলটাকে গরম করে তার মধ্যে আলু দিয়ে দিয়েছি, একদম ছোট্ট ছোট্ট টুকরো করে নেওয়া। সাথে দিয়েছি লবণ ও হলুদের গুঁড়ো। তার সাথে ঢাকা দিয়ে আলুটাকে বেশ একটু লালচে করে ভেজে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছু শিম। শিমটাকেও উল্টে পাল্টে ঢাকা দিয়ে একটু ভেজে নেব, কেননা এই রান্নায় খুব বেশি জলের ব্যবহার করব না, তাই শিমটাকেও একটু ভেজে বেশ সেদ্ধ করে নিলাম। এবার শিমটাকেও তুলে রেখে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি বেগুন ও কেটে রাখা পুঁই মিচুরি। বেগুন পুঁই মিচুরি সব কিছুই বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পুঁই মিচুরিটা একটু ভেজে নিলে খেতে টেস্টটা বেশ ভালো হবে। যাওয়ার আগে নামটা বলে যেও, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো, তবে তো তোমাদের ধন্যবাদ দেব। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার পেজটা ফলো করে নিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে নিও। ভাজতে ভাজতে একটু লবণ দিয়ে দিয়েছি, তাতে করে বেগুন আর পুঁই মুচুরি একটু নরম হয়ে যাবে আর ভেতরে বেশ লবণটা ঢুকেও যাবে। কিছুক্ষণ ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়েছিলাম, মাঝে মাঝে উল্টে পাল্টে নিয়ে এবার নামিয়ে রাখলাম। আবারও কড়াইয়ে সর্ষের তেল, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন কুচি করে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়ার পর এখানে দেখো রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা নিয়েছি, এটার একটা স্মুথ পেস্ট বানাবো। আর এইদিকে আমি কিন্তু দুটো মিডিয়াম সাইজের টমেটোকে কুচি করে নিয়েছি, তার সাথে লবণ দিয়ে দিয়েছি। এবার লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। টমেটোটাকে একটু ঢাকা দিয়ে গলিয়ে নিলে রান্নাটা খেতে বেশ ভালো হয় আর কষতেও খুব সুবিধা হয়। একবার সর্ষে বাটা ছাড়া এইভাবে আদা রসুন দিয়ে পুঁই মিচুরিটা বানিয়ে দেখো, অসাধারণ খেতে হয়। আচ্ছা, দেখতে তো পেলে কথা বলতে বলতে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিয়েছি। তার সাথে রেগুলার মশলা, এই যেমন ধরো হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালারের জন্য আমি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কার ব্যবহার করছি, শুকনো লঙ্কার গুঁড়ো না। মশলাটাকে আমাদেরকে বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর দিয়ে দেব ভেজে রাখা সমস্ত সবজি, এই যেমন ধরো বেগুন, আলু আর পুঁই মেচুরি, তার সাথে শিম।
এবার এই সমস্ত কিছুকেও মশলার সাথে বেশ কিছুক্ষণ দিয়ে একটু কষে নিতে হবে ঢাকা দিয়ে দিয়ে। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে দেবে। দেখো বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেব জল, খুব সামান্য, ব্যাস এইটুকুই থাকবে জলের পরিমাণটা। এই রেসিপিটা একটু শুকনো শুকনো একদম গামাখা গামাখা হবে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ ও সামান্য একটু চিনি, টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সেদ্ধ করে নেওয়ার পর রেডি আমাদের পুঁইমিচুরির তরকারি। দেখো রঙটা বেশ সুন্দর এসেছে আর একটু বেশ গামাখা গামাখা আছে, আর সব কিছুই সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করব আজকের এই পুঁইমিচুরি রেসিপি। গরম ভাতে অসাধারণ লাগে খেতে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেও। দেখা হবে পরবর্তী রেসিপিতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার সাথে এতক্ষণ থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।